আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনে ভাই ও বোনেরা, কারো নাম ধরে এই আয়াতটা তিনবার পাঠ করলে সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, সে আপনার কথা শুনতে বাধ্য হবে, সে আপনার উপর আকৃষ্ট হবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তো আপনারা এই আমলটা কিভাবে করবেন, কখন করবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পান। আর আগে থেকে সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাই ও বোনেরা, তো আপনার আমলটা কখন করবেন, কিভাবে করবেন, তবে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যাই করেন না কেন সর্বপ্রথম আপনার নিয়তটা সহি রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে, এই জন্য আপনার নিয়তটা সহি করতে হবে। তো আপনারা এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং বুঝবেন, এরপর আমল করবেন ইনশাআল্লাহ। তো আপনাকে আমলটা করার আগে কি করতে হবে, তেমন কিছুই করতে হবে না। সর্বপ্রথম আপনার নিয়তটা সহি করতে হবে, এরপরে আপনাকে পবিত্র অবস্থায় আমলটা করতে হবে। তো আপনাকে আমলটা করার আগে অবশ্যই অবশ্যই তিনবার ইস্তেগফার করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে দরুদ শরীফ পড়তে হবে, অর্থাৎ দরুদ ইব্রাহিম, যে দরুদ শরীফ আপনার নামাজের মধ্যে পড়ি, এই দরুদ শরীফ আপনাকে তিনবার পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনাকে তিনবার এই দরুদটা পড়তে হবে। আপনি যদি এই দরুদ শরীফ পড়তে না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কয়েকবার পড়ে নেবেন। এরপরে আমি যে আয়াতের কথা আপনাদেরকে শুরুতে বলছিলাম, ওই আয়াত আপনাকে তিনবার পড়তে হবে। আয়াতটা হলো ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে তিনবার আয়াতটা পড়বেন, এরপরে দরুদ শরীফ আবার তিনবার পড়ে নেবেন। তো আমি আপনাকে যেভাবে বললাম, আপনি যদি এইভাবে আমলটা করতে পারেন তাহলে আপনি যার জন্য, যার নাম ধরে এই আমলটা করবেন, সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনার উপর আকৃষ্ট হবেই, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তবে একটা কথা মাথায় রাখবেন, কেউ এই আমলগুলো খারাপ কাজের জন্য করবেন না, সবাই ভালো কাজের জন্য করবেন। আপনার স্ত্রীর জন্য তো করতে পারেন, আপনার সন্তান সন্তানাদি, আপনার স্বামী অথবা আপনার প্রিয় মানুষ, আপনি সবার জন্য এই আমলটা করতে পারবেন। তো আপনি যদি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বিশেষভাবে আপনার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার মনের সমস্ত আশাগুলোকে পুরা করে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।